আমার মাটি আমার মা,
মুজিববাদের হবে না।
আমার মাটি আমার মা,
এই দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, এই মিছিলে হামলা কেন?
রক্তের বন্যায়। প্রশাসন জবাব চাই।
আদিবাসীদের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আদিবাসীদের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
তুমি কে, আমি কে?
আদিবাসী বাঙালি,
আদিবাসী বাঙালি,
তুমি কে আমি কে?
তুমি কে, আমি কে?
আদিবাসী বাঙালি,
এই আদিবাসী বাঙালি,
তুমি কে আমি কে?
তুমি কে, আমি কে?
আদিবাসী বাঙালি,
চাকমা বাঙালি,
তুমি কে আমি কে?
মারমা বাঙালি,
তুমি কে আমি কে?
সাঁওতাল ত্রিপুরা,
তুমি কে আমি কে?
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
লিয়াকত মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
রিজভী সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
রফিক সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই,
আমার বোন আহত কেন?
প্রশাসন জবাব চাই,
রেঙ্গা আহত কেন?
প্রশাসন জবাব চাই,
আহত কেন?
প্রশাসন জবাব চাই,
কবি ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই,
বাবু আহত কেন?
প্রশাসন জবাব চাই,
মিছিলে হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
লাঠি দিয়ে আঘাত কেন?
প্রশাসন জবাব চাই,
ইসলাম দিয়ে আঘাত কেন?
প্রশাসন জবাব চাই।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
সন্ত্রাসীদের হামলা,
রুখে দাও বাংলা,
রুখে দাও বাংলা,
সন্ত্রাসীদের হামলা,
সন্ত্রাসীদের হামলা,
রুখে দাও বাংলা,
ইসলাম দিয়ে হামলা,
রুখে দাও বাংলা,
জবাব দিতে বাংলা, এই সন্ত্রাসীদের হামলা,
রুখে দাও বাংলা,
জবাব দেবে বাংলা,
সন্ত্রাসীদের হামলা,
জাতিগত বিভাজন,
রুখে দাঁড়াও জনগণ,
জাতিগত বিভাজন,
রুখে দাঁড়াও জনগণ,
সাম্প্রদায়িক বিভাজন,
রুখে দাঁড়াও জনগণ,
ভাইয়ে ভাইয়ে বিভাজন,
রুখে দাঁড়াও জনগণ।
এই ভাইয়ে ভাইয়ে ঐক্য করো, এই সন্ত্রাসীদের ধলাই করো, এই সব জাতির ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো, এই বাংলাদেশ রক্ষা করো,
লড়াই করো,
এই ভাইয়ে ভাইয়ে ঐক্য করো,
সন্ত্রাসীদের লড়াই করো,
বাংলাদেশ রক্ষা করো,
সন্ত্রাসীদের ধোলাই করো,
ভাইয়ে ভাইয়ে ঐক্য করো,
সন্ত্রাসীদের ধোলাই করো।
হ্যাঁ, একটু বলেন তো আপনারা আসলে কেন এই মশাল মিছিলটি করছেন?
আমরা আদিবাসী সংখ্যালঘু আদিবাসীদের উপরে যে নির্যাতন হামলা দেখেছি আমরা, এর প্রতিবাদে আমাদের।
আচ্ছা, এখন হচ্ছে আপনারা কি মেসেজ কি বলতে চাচ্ছেন আপনাদের এর মাধ্যমে?
আমরা এর ঘটনার বিচার চাই। রুখে দাঁড়াও জনগণ, রুখে দাঁড়াও জনগণ, রুখে দাঁড়াও জনগণ, রুখে দাঁড়াও জনগণ, আরো দেব রক্ত,
অন্যায়
ভেসে যাবে অন্যায়,
মিছিলে হামলা কেন?
প্রশাসন জবাব চাই। আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো।
হ্যাঁ।